সাহাবাই কেরামদেরকে সামনে নিয়ে পয়গম্বর এই আমলের আলোচনা করতেছে। একদিন ফজরের বাদ পয়গম্বর সাহাবাই কেরামদেরকে বলে, ও আমার সাহাবাই কেরাম, নবীর অভ্যাসগতভাবে সাহাবাই কেরামের কাছে জিজ্ঞাসা করলেন, কে কি স্বপ্নে দেখেছ? পয়গম্বর বলে, ও সাহাবাই কেরাম, আজ আমি একটা স্বপ্ন দেখলাম। সাহাবাই কেরাম বলে, ও পয়গম্বর, প্রাণের রসুল কি স্বপ্ন দেখলেন বলেন? বলে, ও সাহাবাই কেরাম, আজ রাতে আমি একটা স্বপ্ন দেখলাম, আমার কাছে এক শ্রেণীর লোক আমার কাছে হাজির করা হলো, তাদের পরনে দেখলাম শর্ট কামিজের মতো পোশাক তাদের গায়ে, আর এক দলে দেখলাম আর একটু লম্বা, এর মধ্যে ওমর দাঁড়ানো। ওমরের পোশাকটা এত লম্বা যে ওমর শুধু গোটায় গোটায় মাটিতে স্পর্শ করে ওমরের জামাটা, আর ওমর শুধু এরকমভাবে গোটায় গোটায়। এই স্বপ্ন দেখলাম, হঠাৎ আমি সজাগ হয়ে গেলাম। পয়গম্বরের কাছে সাহাবাই করম জিজ্ঞাসা করো, পয়গম্বর এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? পয়গম্বর বললেন, ও আমার সাহাবাই কেরাম, আমল আমল আমল, যার আমল দেখলাম শর্ট, তার পোশাকটাও দেখলাম শর্ট, যার আমল যত বেশি, তুলনামূলক দেখলাম ওমরের আমল এত বেশি এত বেশি যে এরকমভাবে তার জামাটা শুধু গোটা মাটিতে স্পর্শ করার সে শুধু গোটায়। ওমরের অনেক আমল, অনেক আমল। সাহাবাই কেরাম বললেন, পয়গম্বর তো আবু বকরের কি খবর? পয়গম্বর বলে, ও সাহাবাই কেরাম, আবু বকরের কোনো তুলনা নাই। আবু বকরের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ওই আবু বকরের কোনো তুলনা নাই। আবু বকর হিজরতের রাতে যেই ত্যাগ আমার সাথে স্বীকার করেছে, সারা দুনিয়ার মানুষের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের ওই রাতের মর্যাদার সমান হবে না। আমল সে বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, আমল সে বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, এখা কে ফিতরত মে না নূরি है না নারী, এখা কে ফিতরত মে না নূরি है না নারী, इखलास की आमाल ये जन्नत की हमारा, इखलास की आमाल ये जन्नत की हमारा, परहेज की मकासद है जो तकवा से हासिल मांद, परहेज की मकासद है जो तकवा से हासिल मांद, बेगैर जो अमल हो इखलास व तकवा, बेगैर जो अमल हो इखलास व तकवा, बर्बाद तेरे जिंदगी आई होश नजरमंद, बर्बाद तेरे जिंदगी आई होश নজরমন্দ। কোরআনে হাকিমে সূরা মুহাম্মদ এর মধ্য থেকে এক আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত অমীয় বাণী পবিত্র হাদিস শরীফের মধ্য হতে একটা হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের উপর কিছু কথা বলেই ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে পৃথিবীর মুমিন বান্দা এবং বান্দিগণ, নারী পুরুষ, ধনী হও গরিব হও, শিক্ষিত আর মূর্খ হও, পীর কিংবা মুরিদ হও, আতিউল্লাহ, তোমরা যারা মুমিন, আতিউল্লাহ, তোমরা আল্লাহ পাকের আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমাদের কৃত আমলকে বিনষ্ট করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহ পাককে অসন্তুষ্টি করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধকে মেনে নেওয়া চূড়ান্ত হারাম। এ হলো আয়াত ও হাদিসের সংক্ষিপ্ত তর্জমা। উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। সব উম্মত জান্নাতে যাবে রে, যারা রাসূলকে মানে না এরা ব্যতীত। কিলা মান আবা, হে আল্লাহর রাসূল, কে আপনাকে মানে আর কে মানে না? পয়গম্বর বলেন, মান আতাআনি দাখালাল জান্নাত ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার সুন্নতের আমল করে সে আমাকে মহাব্বত করে সে জান্নাতে যাবে, আর যে আমার সুন্নতের আমল করে না সে আমাকে মহাব্বত করে না, ভালোবাসে না, সে সহসাই জান্নাতে যাবে না। এবার কে নবীর সুন্নাত মানে আর কে মানে না, আমার কোনো ফলাফল ঘোষণার দরকার নাই। বান্দা, তোমার নিজের দিকে তুমি নিজে তাকায়া দেখো, তোমার মাথা, তোমার আঙ্গুলের নখের দিকে তাকায়া দেখো, এই নখ নবীর তরিকায় কাটলা কিনা? যদি বলো নখ কাটায় আমি নবীর তরিকায় কেটেছি, তুমি প্রমাণ করেছো নবীকে মেনেছো। যদি বলো নবীর তরিকায় কাটি নাই, তুমি নবীকে মানো নাই। বান্দা, তোমার চুলের দিকে তাকাও, এই চুল নবীর তরিকায় কাটলা কিনা? যদি বলো চুল কাটায় আমি নবীর তরিকায় কেটেছি, তুমি নবীকে মেনেছো। যদি বলো নবীর তরিকায় কাটি নাই, ক্রিকেটের গোলাম হইয়া বান্দর হইয়া আছি, তুমি নবীকে মানো নাই। এর নবীর উম্মতের দল, তোমার পোশাকের দিকে তাকায় দেখো, ইহুদি খ্রিস্টান, বিল ক্লিন্টন আর ইহুদি খ্রিস্টানদের পোশাক তুমি পরে আছো, নাকি মদিনার নবীর পোশাক পরে আছো? যদি বলেন মদিনার পোশাক লাগাইয়েছি, তুমি নবীকে মেনেছো। আর যদি মদিনার পোশাক তুমি না লাগাও, তুমি নবীকে মানো নাই। আর যে নবীকে মানবা না, সুন্নি হওয়া তো দূরের কথা, মুসলমান কিনা তদন্তের বিষয়। তো কুজাওয়া সুন্নতে আহমদ কুজাবা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা কারে শাইতা মি কুনি নামত ওলি গরওলি লানতাস্তে বরওলি হামসুরাত হামসিরাতে মুস্তফা দরতামামি হালে কুনি ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বশর গির লাজিম তাবুয়াবি আই পেসার মান হাব্বা সুন্নতে কৌলে রসুল মাজদায়ে কানা মাইহাম কোন কবুল। কে নবীর সুন্নত মানে আর কে মানে না, প্রমাণ হলো তো এর নবীর উম্মতের দল। যে নবীর সুন্নত মানে সে নবী মানে, সাইনবোর্ড না থাকলেও চলবে। আর যে নবীর সুন্নতের আমল করে না, প্রমাণ হলো সে নবী মানে না। এরপরেও যদি সে সুন্নি নামের পতাকা নিয়ে কপালে ঘোরে, তুমি একটা টাটকা ধোকাবাজ। হাকিকত সে তো দুনিয়া বেখবর হায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। নমি গোয়াম কে আজ দুনিয়া জুদাবাদ, বহার কার কে বাসি বা খুদাবা। সিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদাম, নাইকো মাস অনুগ্রহ পর জিন্দুজান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, এরে মুমিন আল্লাহ পাকের আনুগত্য কর, ওয়া আতিউর রাসূল এবং পয়গম্বরের আনুগত্য করো। পয়গম্বরের আনুগত্য কেমনে? নবী বলেন মানে আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতের আমল করবে সে আমাকেই মহাব্বত করবে, আমাকেই ভালোবাসবে। কার সুন্নত? আর একটু আওয়াজ দিয়ে বলেন। এর নবীর উম্মতের দল, এখন তো আমাদের থেকে সুন্নাত বিদায়ের পথে, সুন্নাতের এরকমভাবে আমল আমাদের থেকে বিদায়ের পথে, আমলের দুর্বলতা প্রবণতা বেড়েই চলেছে। এক দলের লোক বলে সুন্নতের বেশি আমলের দরকার নাই, আমলের বেশি দরকার নাই।
অথচ বুখারীর কিতাব, ইমাম বুখারী তার কিতাবে কিতাবুল ঈমান দ্বারা শুরু করেছেন আমলের বয়ানের মাধ্যমে। কিতাবুল ঈমান, ইমাম বুখারী তার কিতাব কিতাবুল ঈমান বয়ানটা লম্বা করেছেন আমলের মাধ্যমে। আমল দিয়ে এরকমভাবে তার বয়ানটা কিতাবের শুরু থেকে লম্বা বয়ান করেছেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত। قال النبي صلى الله عليه وآله وسلم أخلص دينك يكفيك العمل القليل। বান্দা, তোমার ঈমান আকীদা পরিশুদ্ধ করে নাও, অল্প আমল জান্নাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য আমল লাগবে, আমল লাগবে, আমল লাগবে নি? আওয়াজ দিয়ে বলেন,
লাগবে।
এর নবীর উম্মতের দল, আমলের অনেক দরকার, আমলের অনেক প্রয়োজন, আমলের অনেক প্রয়োজন। এই সমাজের একদল লোক বলে আমল বেশি করার দরকার নাই, আমলের মতো আমল একবার হলেই যথেষ্ট। তবে আমলের মতো আমলটা তোমার কখন কবুল হবে জানা নাই, তোমারও জানা নাই, আমারও জানা নাই। এই জন্য আমল চালায়া যাও, চালায়া যাও। জীবনের শেষ পর্যন্ত নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, পর্দা করো, হালাল খাও। জীবনে সব সেজদা আল্লাহর কাছে কবুল হবে না। একটা দিনের সেজদায় যদি আল্লাহর কাছে কবুল হয়, একটা সেজদা জান্নাতের মেহমান বানায়া দিবে। আমল লাগবে নি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমল লাগবে রে বাবা, যদি তুমি আমল করো তাহলে আমল, এই আমলের দ্বারা তুমি বড় জান্নাত পেয়ে যাবে, জান্নাতুল ফিরদাউস তুমি পেয়ে যাবা। তাহলে এক নম্বরে লাগবে ঈমান, দুই নম্বর লাগবে নেক আমল। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। কয় গুণওয়ালা মানুষ? চার গুণওয়ালা। এক নম্বরে তোমার ঈমান, দুই নম্বরে লাগবে নেক আমল। নেক আমল লাগবে রে বাবা, নেক আমল ছাড়া তুমি এরকম ভাবে জান্নাতে যাইতে পারবা না। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমলের কথা আছে না নাই? এই জন্য আমলের কোনো তুলনা নাই রে ভাই। আমল আপনার আমার সকলের করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, এর মুমিন তোমাদের আমল বিনষ্ট করো না, আমল বেশি বেশি করে আমল করো। আমলের অনেক দাম, অনেক দাম। এই জন্য এই আমল আপনার আপনার মধ্যে এরকমভাবে পরিশুদ্ধ আমল করতে হবে, নেক আমল বেশি বেশি করতে হবে।
সাহাবাই কেরামদেরকে সামনে নিয়ে পয়গম্বর এই আমলের আলোচনা করতেছে। একদিন ফজরের বাদ পয়গম্বর সাহাবাই কেরামদেরকে বলে, ও আমার সাহাবাই কেরাম, নবীর অভ্যাসগতভাবে সাহাবাদের কেরামের কাছে জিজ্ঞাসা করলেন, কে কি স্বপ্নে দেখেছ? পয়গম্বর বলে, ও সাহাবাই কেরাম, আজ আমি একটা স্বপ্ন দেখলাম। সাহাবাই কেরাম বলে, ও পয়গম্বর, প্রাণের রসুল কি স্বপ্ন দেখলেন বলেন? বলে, ও সাহাবাই কেরাম, আজ রাতে আমি একটা স্বপ্ন দেখলাম, আমার কাছে এক শ্রেণীর লোক আমার কাছে হাজির করা হলো, তাদের পরনে দেখলাম শর্ট কামিজের মতো পোশাক তাদের গায়ে, আর এক দলে দেখলাম আর একটু লম্বা, এর মধ্যে ওমর দাঁড়ানো। ওমরের পোশাকটা এত লম্বা যে ওমর শুধু গোটায় গোটায় মাটিতে স্পর্শ করে ওমরের জামাটা, আর ওমর শুধু এরকমভাবে গোটায় গোটায়। এই স্বপ্ন দেখলাম, হঠাৎ আমি সজাগ হয়ে গেলাম। পয়গম্বরের কাছে সাহাবাই কেরাম জিজ্ঞাসা করো, পয়গম্বর এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? পয়গম্বর বললেন, ও আমার সাহাবাই কেরাম, আমল আমল আমল, যার আমল দেখলাম শর্ট, তার পোশাকটাও দেখলাম শর্ট, যার আমল যত বেশি তুলনামূলক দেখলাম ওমরের আমল এত বেশি এত বেশি যে এরকমভাবে তার জামাটা শুধু গোটা মাটিতে স্পর্শ করার সে শুধু গোটায়। ওমরের অনেক আমল, অনেক আমল। সাহাবাই কেরাম বললেন, পয়গম্বর তো আবু বকরের কি খবর? পয়গম্বর বলে, ও সাহাবাই কেরাম, আবু বকরের কোনো তুলনা নাই। আবু বকরের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ওই আবু বকরের কোনো তুলনা নাই। আবু বকর হিজরতের রাতে যেই ত্যাগ আমার সাথে স্বীকার করেছে, সারা দুনিয়ার মানুষের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের ওই রাতের মর্যাদার সমান হবে না। ওয়ালা তুবতিলু আমালাকুম, হে মুমিন, তোমাদের কৃত আমল যেন এরকম ভাবে নষ্ট না হয়, এই জন্য আমলকে পরিশুদ্ধ করতে হবে। আমলের পরিশুদ্ধ করার মাধ্যমে তোমাকে এরকমভাবে আমলটা সুন্দর করতে হলে রসুলের সুন্নত তোমাকে এরকম পালন করতে হবে, মানতে হবে। তাহলে চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। এক নম্বরে ঈমানওয়ালা, দুই নম্বরে যাবে আমলওয়ালারা। যাদের আমল সুন্দর হবে তাদের জান্নাতটা এরকমভাবে উচ্চ মাকাম হবে। এই জন্য আমলের কোনো তুলনা নাই। আমলের এরকমভাবে চালায় যাইতে হবে, জীবনের শেষ পর্যন্ত নামাজ আদায় করতে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে। ইসলামের যে সমস্ত হুকুম আহকাম আছে এইগুলো আমার আপনার সকলেরই পুঙ্খানুপুঙ্খ আদায় করতে হবে। আপনি যদি এই আমল চালায় যান চালায় যান, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই আমলের দ্বারা জান্নাত দিয়ে দেবে।